স্বামীকে শান্তিতে ঘুমোতে দেয় না, খেতে দেয় না, এরকম প্রচুর আছে। আল্লাহ হেফাজত করে সকলের জন্য, আল্লাহুম্মা আমিন। এবার নবীর স্ত্রীরা কিরকম ছিল একটু বলবো? বলতে বলতে সবাই বলতে পারবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার এত অর্থের অভাব, হাতে টাকা পয়সা খাবার কিছুই নাই। শুনছেন আপনারা? কিচ্ছু নাই। আর নবীর সমস্ত স্ত্রীরা, ওর মধ্যে হাফসা আছে, আয়েশা আছে, মারিয়া কিবতি আছে, সাউদা আছে, জয়নাব আছে, সব স্ত্রীগুলো নবীর পাশে এরকম ঘিরে বসেছে। কেউ বলল হুজুর কাপড় দাও, কেউ বলল খাবার দাও, কেউ বলল টাকা দাও, কেউ বলল হাত খরচ দাও। সবাই চৌদিকে ধরেছে। আর বিশ্ব নবী তো তিনি রহমাতুল্লিল আলামিন, তিনি কাউকে কিছু বলতেও পারছেন না। নবীর মনটা খুব খারাপ, নেই তা দেবে কোথায়? আল্লাহর নবীর চাইতে গরিব নবী পৃথিবীতে একটাও ছিল না। অথচ নবী চাইলেই পৃথিবীর সমস্ত সবচাইতে ধনী আল্লাহর নবীকে বানিয়ে দিতে পারতেন। বলুন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন, তাহলে নবী গরিব ছিল কেন? চেয়ে নেয়নি কেন? টাকা চাইনি কেন? সোনা চাইনি কেন? অলংকার চাইনি কেন? রাজত্ব চাইনি কেন? জমি জায়গা চাইনি কেন? এরকম ভিআইপি জীবনযাপন কেন করেনি? নবী চেয়েছিলেন নবীর উম্মত যেন সবাই জান্নাতে চলে যায়, কেউ যেন জাহান্নামী না হয়। সেজন্য দুনিয়ার আয়েশ আরামকে ত্যাগ করে সারাটি জীবন নবী দিন রাত খেয়ে না খেয়ে মানুষের কাছে কলেমার প্রচার করে গেছে। জোরে বলো সুবহানাল্লাহ। আমার মতো এসি গাড়িতে চড়ে আরামের বাড়িতে শুয়ে সকাল 9টার সময় ঘুম থেকে উঠে আর নেমে গোশ দিয়ে খেয়ে ঢেকুর তুলতে তুলতে 10-15 হাজার টাকা গুনে মুসাফা করে গাড়িতে সামনে বছর হুজুর আসবো বলে মাথায় ফুঁদিয়ে চলে গিয়ে যদি নবী ওরকম জীবনযাপন করতেন, একটাও দিন প্রচার হতো না। কি ভাই, ঠিক বলছি না ভুল বলছি? আজকের আমাদের পশ্চিমবাংলার জমিনে যে আলেম ওলামারা, ওলিরা, পীরেরা যারা দিন প্রচার করেছে, তারা কি পেটুক ছিল নাকি? নাউজুবিল্লাহ। খাবার নাই, টাকা নাই, গাড়ি নাই, হেঁটে হেঁটে পাড়ায় এসে মসজিদ করে গেছে, হেঁটে হেঁটে মানুষের কলেমা শিখিয়ে গেছে, হেঁটে হেঁটে মানুষকে বুঝিয়ে গেছে যে আল্লাহ ছাড়া কোনো কারোর কাছে মাথা নিচু করো না। এমন এক সময় ছিল যে সময় পীরের নাম করে ভণ্ড পীরেরা এসে নারীদের দিয়ে পা টেপাত, নারীদের দিয়ে হাত টিপিয়ে নিত, নারীদের দিয়ে পীর সাহেবের পায়ে চুমো খেত। আমি আব্দুল্লাহ জুবায়ের পশ্চিম মেদিনীপুরের কেশপুরে গিয়ে দেখে এসেছি, শুনে এসেছি, ওখানে একটা লাড্ডু পীর আছে, পা পীর সাহেব লম্বা করে দেয় আর নারীরা পায়ের আঙুল চষে। শুনছেন আপনারা? হ্যাঁ, এই দেখুন, এটি সাক্ষী আছে লাড্ডু পীর। এটা আমি ওখানে বলে এসেছি, আমার গাড়ি সেদিন মেরেই ফেলে দিচ্ছিল আমাকে, অনেক কষ্ট করে পালিয়েছি।
হাক্কানি পীরের সংখ্যা খুব কম আর ভণ্ড প্রতারকের সংখ্যা বাংলাদেশে ল্যাংটা পীর আছে, ল্যাংটা পীর, তার কয়েক লক্ষ মুরিদ আছে।
বেশি।
একজন আলেম বলছে, এই তোদের পীর সাহেব ল্যাংটো কেন? বলছে তুমি ইলম অর্জন করেছো কিন্তু সেই চোখ তোমার নাই, সেই চোখ থাকলে তুমি কিছু দেখা পেতে না। নাউজুবিল্লাহি মিন যালিক। আবার অনেক পীর আছে বাবা বাঁকুড়ায়, ফকিরি মতবাদ আছে, যারা একক নামাজ পড়ে না।
জি।
পীর সাহেব পেশাব করে পানি নেয় না, মুরিদরা বলছে হুজুর পানি নেবেন না, বলছে ছি ছি ছি, ওই পানি আমি নেব যে পানি খাওয়ার জন্য ইমাম হোসেন কারবালায় শহীদ হয়ে গেছে। কত বড় শয়তান একবার চিন্তা করে, নাউজুবিল্লাহ। কিন্তু হাক্কানি পীর ছিলেন ফুরফুরার মুজাদ্দিদ জামান, বলুন সুবহানাল্লাহ। হাক্কানি পীর ছিলেন বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি, খাঁটি ওলি ছিলেন খাজা মহিউদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফেসানি রহমতুল্লাহ আলাইহি, মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি, মাওলানা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, হযরতে মাওলানা মহিউদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, ইমাম বাকিবিল্লাহ রহমতুল্লাহ আলাইহি, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, এরা ছিলেন সম্পূর্ণ আল্লাহওয়ালা, আল্লাহর প্রকৃত আলেম, দুনিয়ার প্রতি কোনো মহব্বত ছিল না। তাই তাদের কথা শুনে মানুষ দ্বীন ইসলাম মেনে নিয়েছে। আর আজকের একটা পাড়ায় 16টা জলসা বেনামাজি বেড়ে যাচ্ছে,
জি।
এখানে জলসা ফের ওখানে, ফের ওখানে, ফের ওখানে। লোক বলছে শুনবো কোনটা? বলছে যা আসে খালি চালা। এত জলসার দরকার ছিল না। আগে আলেম ছিল কম, জলসা হতো কম, মানুষ আসতো, লাইটিং ছিল না, প্যান্ডেল ছিল না, মাইক ছিল না, ক্যামেরা ছিল না। আসরের সময় হুজুর চলে এসে মাগরিবের নামাজ পড়তো, এশার নামাজ পড়তো, সবাইকে নিয়ে তালিম করতো, আল্লাহওয়ালার কথা বলতো, জিকির করতো। এশার নামাজের পরে হ্যাচাক লাইট জ্বেলে দিত।
জি।
কি বাবা, ঠিক বলছি না ভুল বলছি? হ্যাচাক লাইট ছেলেরা জানে, মালটা তো মনে হচ্ছে আদিম যুগের মাল। না ভাই, আমার বয়স সবে 34, কিন্তু অনেক খবর আছে আমার কাছে। হ্যাচাক লাইট জেলে দিত, এরকম জায়গায় বসে 1-1.5 ঘন্টা কথা বলতেন কোরআন হাদিস দিয়ে, মানুষ তওবা করত, আল্লাহ ওয়ালাদের হাতে হাত দিত, আর দাড়ি চাঁচবো না, আর সুদ খাবো না, আর নামাজ ছেড়ে দিত না। আগে মানুষ ফুরফুরা শরীফে গেলে, আজমির শরীফে গেলে, আলেমদের বাড়িতে গেলে দাড়ি রেখে আসতো, মিথ্যা ছেড়ে আসতো, জেনা তওবা করে আসতো, নামাজ পড়ার ইচ্ছা করে আসতো। আর এখন হারামখোর যাচ্ছে ভণ্ড পীরের দরবারে গিয়ে ঈমান নষ্ট করছে। আমি দেখে এসেছি, বলছিলাম না কেশপুরে, আল্লাহওয়ালার কাছে যাও, খাঁটি পীরের কাছে যাও, ভণ্ডের কাছে গিয়ে মাথা নিচু করেছে কেন? যে নিজেই নামাজ পড়ে না, যে নিজেই মেয়েদের দিয়ে পা টিপায়, যার বাড়ির সামনে মাজার, সেই মাজারে সেজদা হচ্ছে, দেখেছেন না দেখেন না?
জি।
এটা ভণ্ড, এটা বেঈমান, মানুষের ঈমান নষ্ট করে দিচ্ছে। আল্লাহর নবী বলছেন আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে।
না।
সেজদা যদি আল্লাহ ছাড়া কারোর করা যেত, সাহাবারা সর্বপ্রথম বিশ্ব নবীর পায়ে সেজদা করত, কিন্তু আল্লাহর নবীর সামনে সেজদার কোনো অনুমতি নাই। খাঁটি ওলি চিনবেন কিভাবে? খাঁটি ওলির দরবারে কখনো মেয়ে ছেলে গিয়ে পীর সাহেবের পাশে বসে পা টেপে না। খাঁটি অলির দরবারে কখনো কাওয়ালি গান হয় না। খাঁটি আল্লাহওয়ালার দরবারে গেলে মানুষ ভালো হয়, তওবা করে, সেখানে গাঁজার আড়ত চলে না। আমি আব্দুল্লাহ জুবায়ের, আমার বাড়ি 24 পরগনা ঘুটিয়ারি শরীফের কাছে, ওখানে 17ই শ্রাবণ বাবার মেলা হয়, গিয়ে দেখবেন পতিতা নারী ড্যান্স করে আর মাজারের পাশে বসে সব গাঁজা টানছে। নাউজুবিল্লাহি মিন যালিক। এজন্য হকের উপরে থাকবেন, কোরআন সুন্নাহর উপরে থাকবেন, আল্লাহ ওয়ালাদের সঙ্গে থাকবেন, হাক্কানি ওলি হাক্কানি আলেমদের সহবতে থাকবেন। তবে একটু দেখে শুনে থাকবেন, যার কথা শুনলে মনের মধ্যে তাসির হয়, যার কথা শুনলে আল্লাহ ওয়ালা বলে মনে হয়, যার কাছে গেলে নিজেকে পরিবর্তন করতে পারবো বলে মনে হয়, যার মধ্যে আল্লাহর ভয় আছে, নবীর সুন্নাত আছে, সেই আলেমের সঙ্গে আমরা সহবতে থাকবো। একবার সকলে ইনশাআল্লাহ বলুন, জোরে বলুন ইনশাআল্লাহ। নবীর বিবিরা নবীর পাশে বসে আছে, একটু পানি তো খাওয়াই হলো না গো। বিয়ে হয়ে গেলে আর গোসল দিয়ে লাভটা কি হবে, গা ধুইয়ে কি বললেন বাবাজিরা, আল্লাহ আল্লাহ ভাইরা। নবীর বিবিরা চতুর্দিকে বসে আছে। আয়েশা সিদ্দিকা নবীর কাছে দাবি করছে, হযরতে সৌদা দাবি করছে, মারিয়া কিবতিয়া দাবি করছে, হযরতে হাফসা নবীর কাছে দাবি করছে, অথচ নবীর ঘরে সে সময় কোনো খাবার নাই। বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনটা খারাপ। এবার নবীর প্রথম খলিফা নাম হলো আবু বকর সিদ্দিক। নবীর দরবারে আসবে, নবীর বাড়িতে আসবে, আসার আগে দরজার বাইরে দাঁড়িয়ে লম্বা করে একটা সালাম দিল, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। হে হুগলি জেলার মুসলমান, লালপুরের মুসলমান, আপনি আপনার শ্বশুর বাড়ি যাবেন, আত্মীয় স্বজনের বাড়িতে যাবেন, যে কোনো ঘরে যাবেন, ডাইরেক্ট গিয়ে কোনো আওয়াজ না দিয়ে, কোনো সাড়া শব্দ না দিয়ে, কোনো সালাম না দিয়ে কোনো বাড়িতে ঢোকার কোনো পারমিশন ইসলামে নাই। পারা নাম্বার 18, পৃষ্ঠা নাম্বার 12, লাইন নাম্বার 1, আয়াত নাম্বার 27, সূরার নাম নূর। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা।
হ্যাঁ বিশ্বাসী বান্দারেরা, তুমি নিজের ঘর ছাড়া অন্য কোনো বাড়িতে প্রবেশ করবে না। যদি প্রবেশ তুমি করো, দুটো কাজ করো। এক হলো প্রথমে আসসালামু আলাইকুম, সালাম প্রথমে দাও। দু নম্বর হলো ওই বাড়িতে যাওয়ার জন্য তুমি একটু অনুমতি নাও, ভাই আমি আসবো কিনা, আমি এসেছি আসবো কিনা, সালাম দেবে, অনুমতি নেবে। যদি অনুমতি দেয় তবে ঘরের মধ্যে প্রবেশ করো। এটার নাম হলো ইসলাম, এটাই হলো বিশ্ব নবীর সুন্নাত। আল্লাহর নবী শ্বশুরকে সালাম দিতেন, জামাইকে সালাম দিতেন, মেয়েকে সালাম দিতেন। আর বাড়িতে গেলে আগে বিশ্ব নবী বিবিকে সালাম দিতেন। বিবিকে সালাম কবে দিয়েছি? বাসর ঘরে। কবে বলে? জোরে বলে। আর এখনকার ছেলেরা সালাম জানে, বাচ্চাদের শেখাচ্ছে টাটা বাই বাই। মুসলমান বলে মনে হচ্ছে? খ্রিস্টানের রক্ত শরীরে না থাকলে এরকম টাটা বাই বাই শেখায়? আবার কি শেখাচ্ছে? Good morning, good evening. Tata bye bye করছো করো, যেদিন ওই বৃদ্ধ হবে আর বাঁশ যখন বাপের ঘাড়ে পড়বে তখন কিন্তু টাটা বাই বাইতে কাজ হবে না। তাই আজ থেকে সকলে নিয়ত করি, বাড়িতে গিয়ে বিবি বাচ্চা আত্মীয় স্বজন আমার ঘরের মধ্যে ঢোকার আগে দরজায় দাঁড়িয়ে সকলে বলবো আসসালামু আলাইকুম। এই সুন্নাতটা প্রত্যেকের যেন আমল থাকে, সকলে করব ইনশাআল্লাহ। কে সালাম দিচ্ছে? আবু বকর সিদ্দিক বিশ্ব নবীর বাড়ি আসবে, কিন্তু সম্পর্কে নবীর সাথে আবু বকরের অন্য সম্পর্ক। আবু বকর সিদ্দিক হলেন নবীর শ্বশুর, আর বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন তিনি হলেন আবু বকর সিদ্দিকের জামাই। জোরে বলবেন না সুবহানাল্লাহ? কারণ নবী বিয়ে করেছে আয়েশার, আয়েশা সিদ্দিকার বাপের নাম হলো আবু বকর। শ্বশুর এসেছে নবীর সাথে দেখা করবে, আসসালামু আলাইকা ইয়া জামাই, এরা বলবে? হ্যাঁ, আহা কি সম্মান রাসূলের, সুবহানাল্লাহ। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সালাম দেওয়ার পরে আবু বকর সিদ্দিক অনুমতি চাইছে, ইয়া রাসূলুল্লাহ ঘরের মধ্যে আমি আসতে পারি কিনা? জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমানের ছেলের লাইসেন্স নাই, দাদার ভাবি এক জায়গায় ঘুমুচ্ছে, মার বাপ এক জায়গায় ঘুমাচ্ছে, খালা আর খালু এক জায়গায় ঘুমাচ্ছে, ফজরের সময় ও হুড়ুম করে গিয়ে ঢুকে পড়েছে, কোনো খবর নাই। তোমার আক্কেল নাই, বিবেক নাই, বুদ্ধি নাই, কমন সেন্স কিচ্ছু নাই। তুমি পশু একটা, তোমার মধ্যে মানবিক কোনো জ্ঞান নাই, তোমার শিক্ষা নাই, তুমি ইঁদুর, তুমি বাঁদর, তুমি ছুঁচো, এই কাজ যদি তুমি করে থাকো।
ইসলাম কত সুন্দর, আগে সালাম দাও, অনুমতি নাও, গলার আওয়াজ <coughs> আসবো, ভেতরে আসতে পারি কি ভাই? শুনছেন আপনারা? এটাই ভদ্রতা, এটাই ডিসিপ্লিন, এটাই আদব, এটাই সভ্যতা, এটাই সিভিলাইজেশন। লেখাপড়া শিখিয়ে মানুষ করেছে, উচ্চ মাধ্যমিক পাশ করে গ্রাজুয়েশন করে কলেজে পড়াশোনা করেছে, শুয়ে আছে দাদার ভাবি, ভাবি শুয়ে আছে, ও ছোট বাঁদর ফটাক করে ঘর ঢুকে গেছে। জায়েজ? হারাম? কবে শিখবো মুসলমানের ছেলেরা? সারা জীবন নবী দিবস শিখছে, একটাও কিছু শেখে নাই, খালি হা হা করে শুনে তাবারক খেয়ে বাড়িতে চলে গেল, ফাটিয়ে দিয়েছে। আমলটা কি আসলো? আবু বকর সিদ্দিক দাঁড়িয়ে আছে নবীর বাইরে দরজার সামনে, আল্লাহর নবী বলছে না এখন অনুমতি নাই, সাহাবারা বলে দিয়েছে না অনুমতি নাই। শ্বশুর জামাইয়ের বাড়িতে ঢুকছে অনুমতি নাই বলে চুপচাপ বাইরে বসে আছে। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ? আরে যেমন তেমন শ্বশুর নাকি আমাদের মতো শ্বশুর? কোন শ্বশুর? আল্লাহর নবী বলেছেন আবু বকর জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আবু বকরের এক রাতের আমল আমার আল্লাহ এত বেশি পছন্দ করেছে, ওগো সারা পৃথিবীর উম্মত সবাই যদি সারা জীবন নামাজ পড়ো, ইবাদত করো, আবু বকর সিদ্দিক যে রাত্রে আমার সঙ্গে গুহার মধ্যে হিজরতের রাত্রি ছিল, ওই রাতের আমল এত বেশি আল্লাহ পছন্দ করেছে, সারা পৃথিবীর মুফতি মাওলানা পীর সাহেব, হাজী সাহেব, কাজী সাহেব, কাজী সাহেব, হাফেজ মাওলানা সবার ঈমান এক জায়গায় করলে, আমল এক জায়গায় করলে আমার আবু বকরের এক রাতের আমলের সমান হবে না। একবার জোরে হবে না সুবহানাল্লাহ। আরেকটা গুণ কি আবু বকরের? উমর, উসমান, আলী, তালহা, জুবায়ের যত সাহাবা মুসলমান হয়েছে, আল্লাহর নবী ওই সাহাবাদের কাছে মুসলমান করার আগে গিয়ে কলেমা উচ্চারণ করার আগে তারা একটু সময় নিয়েছে। আচ্ছা ঠিক আছে, ভেবে দেখছি ইসলাম কবুল করবো কিনা। কিন্তু আবু বকর সিদ্দিকের খুসুসিয়াত স্পেশাল কি? আল্লাহর নবী বলছেন আবু বকর, আল্লাহ এক, আমি নবী, আমাকে মেনে নাও। আল্লাহি, আল্লাহর কসম, ইতিহাস বলছে, সাহাবাদের জীবন থেকে শোনাচ্ছি, যেই নবী বলেছে আবু বকর আমাকে মেনে নাও, এক সেকেন্ড সময় দেরি করে নাই। আবু বকর সিদ্দিক বলেনি যে কে আপনি, কেন আপনাকে নবী বলে মেনে নেবো, কি দলিল প্রমাণ আছে, সঙ্গে সঙ্গে বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলুন সুবহানাল্লাহ। আবু বকরের নামের শেষে কি আছে? সিদ্দিক। আবু বকরের প্রকৃত নাম হচ্ছে আব্দুল্লাহ। আর নবীর পক্ষ থেকে কি উপাধি পেয়েছিল? সিদ্দিক। কেন সিদ্দিক? যেদিন মিয়ারাজে গিয়েছিলেন, ফিরে এসে কাবা শরীফের পাশে বসে আছে, বিশ্ব নবী বললেন এই রাত্রে আল্লাহ আমাকে এখান থেকে ফিলিস্তিন, ফিলিস্তিন থেকে প্রথম আসমান, সাত আসমান, জান্নাত জাহান্নাম সবকিছু দেখিয়ে এশার নামাজের পরে নিয়ে গেছে, আর ফজরের আগে একটা নাইট ওভার কভার হয়ে যাওয়ার আগে ফিরিয়ে দিয়েছে। আবু জাহেল শুনে হাসছে আর বলছে, মোহাম্মদ, এ তো একটা পাগলামির কথা হলো, এক রাত্রে কোনোদিন এটা সম্ভব হয়? আচ্ছা তুমি যে কথাটা বললে আমি কি সবার সাথে বলতে পারি? বললে বলো।
প্রথম দেখা হলো আবু বকরের সঙ্গে। আবু জেহেল বলছে, আবু বকর শুনেছো তোমাদের যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এতদিন জানতাম পাগল, নাউজুবিল্লাহ, এখন তো দেখছি ফার্স্ট ক্লাস পাগল। বলে কি বলছো নবীর নামে? বললে আরে এই গত রাত্রে নাকি আল্লাহর নবী তোমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মক্কা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনে গেছে, এক রাত্রে চলে গেছে, ওখান থেকে আরশে গেছে, জান্নাত জাহান্নাম দেখে ভ্রমণ করে আবার নাকি ফজরের নামাজের আগে চলে এসেছে। আবু বকর সিদ্দিক বললেন, আল্লাহর কসম, আচ্ছা নবী কি এরকম সত্যি বলেছে? আবু জেহেল বললো, আরে আমি এক্ষুনি শুনে এসেছি নবী কাবা শরীফের পাশে বসে আছে। আল্লাহর নবীর সাহাবা আবু বকর বললেন, যদি এইটা নবী সত্যি এরকম বলেই থাকে অবশ্যই আমার নবী সত্য বলেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর কাছে আবু বকর সিদ্দিক গিয়ে বললেন, হুজুর আবু জেহেল এই কথাটা বলছে। নবী বলছেন, আবু বকর তুমি কি বিশ্বাস করো? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ বিশ্বাস করি মানে আপনি যা বলেছেন বারহাক 100% সত্য। নবী বললেন, ওরে আবু বকর, আজ থেকে তোমার নাম আর শুধু আবু বকর নয়, তোমার নামের শেষে সিদ্দিক, সত্যবাদী, সত্য আশ্রয়ী, তোমাকে সত্যবাদী বলে আমি নবী উপহার দিলাম। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? সেই সাহাবা বাইরে বসে আছে, অনেকক্ষণ হয়ে যাচ্ছে, অনুমতি নাই। কিছুক্ষণ পরে উমর ফারুক আসলো, রাগী মানুষ। আবু বকর নবীর শ্বশুর, আবার উমর ফারুক নবীর। সুবহানাল্লাহ বলবেন না? আবু বকরের মেয়ে আয়েশার সঙ্গে রাসূলের বিয়ে হলো, আর উমর ফারুকের মেয়ে আম্মা জান হাফসা, সেও বিশ্ব নবীর স্ত্রী। ওমর ফারুক এসে দেখছেন আবু বকর বসে আছে। আচ্ছা ওমর ফারুক কি ভিতরে ঢুকবে সাহস করে? সালাম দিল দরজার বাইরে থেকে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনার স্ত্রীকে, আপনার ছেলের বৌমা বাড়িতে একা থাকবে, মায়েরা যদি শুনে থাকো কথাটা শোনো, আমি আব্দুল্লাহ জুবায়ের বলছি, নবী বলেছেন একটা নারীর জন্য সবচাইতে দুজন বড় ফিতনা। একটা নারীর কাছে সবচাইতে ঈমান ধ্বংস হবে, চরিত্র ধ্বংস হবে। নারীর জন্য দুটো পুরুষ সবচাইতে বড় ভয়ঙ্কর। কটা পুরুষ? জোরে বলেন কে কে? নবী বললেন, এক নম্বর হলো নারীর জন্য দেওর, আর দু নম্বর হলো দুলাভাই। এই দুটো ছাড়া মেয়েরা চলবে, বাঁচবে না। দুলাভাইয়ের হাত ধরে ঈদের দিনে ঘুরবে, দুলাভাই আসলে রান্না করবে, আর গায়ে ছি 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 ছি, লজ্জা শরম হায়া কিচ্ছু না। স্বামী পয়চন্দ্রবিন্দু আকার ঠয়াকার বসে আছে, ওর বউয়ের দুলাভাই এসে ভাবির গায়ে কুনো মারছে, ও দাঁত বার করে হাসছে, তুই ইঁদুর মারা বিষ খেয়ে মর মর। যার গায়রাত নাই, যার মানে স্বামীর মধ্যে স্বামিত্ব নাই, যার পুরুষত্ব নাই, ওর থেকে হিজড়ে অনেক ভালো, হাততালি দিয়ে মাল কামায়। আমার স্ত্রী আমার সামনে একজন পুরুষ গায়ে হাত দিয়ে ফেলবে, এর চাইতে লজ্জা কি হতে পারে? আমার স্ত্রী একজন পুরুষের সামনে বসে হাসবে, আমি মুসলমান মেনে নেব? নবী বললেন তুমি দায়ুস। খবরদার, স্ত্রী কন্যা এগুলি পর্দায় রাখবেন। আল্লাহ ওই স্ত্রীর গর্ভে আলেম হাফেজ ওলি দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। পর্দার কথা তো বলে লাভ নাই, বোরকা পরছে আবার শরীরের সবকিছু দেখা যাচ্ছে, এত টাইট বোরকা। বলছে হুজুর এই তো বোরকা পরে, ওটা বোরকা? ও বোরকা পরা হারাম। যে বোরকা পরলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যায়, ও বোরকা পরা ইসলাম না। তাই একটা নারীর জন্য দুটো ফিতনা, এটা লিখে রেখে দেন। এক নম্বর হচ্ছে দেওর। দেওরকে দেখে আল্লাহর নবী বলছে হামউল মাউত, তুমি যেমন মৃত্যুকে ভয় পাও, সাপকে ভয় পাও, বাঘকে ভয় পাও, কোন জায়গায় অশান্তি হচ্ছে গেলেই জীবন হানি হবে এরকম ভয় পাও, নারীদের বললেন তোমরা দেওরকে ভয় পাও, যে কোনো মুহূর্তে তোমার ইজ্জত ঈমান ধ্বংস করবে। আর দু নম্বর কে বললেন? দুলাভাই। এটা ভয়ঙ্কর অপরাধ। বিয়ে দিয়েছেন আপনার মেয়েকে, নতুন জামাই এসছে, ফল পাপড় মিষ্টি সব সাজিয়ে দিয়েছেন, আপনার মেয়েটাকে বলতে পারছেন না, এই মা ফাতেমা যা দিয়েছো তোমার নতুন জামাই স্বামীকে তোমার খাবারটা দিয়েছো। বউকে বলছে না, বউ নাকি দিলে স্বামীর লজ্জা লাগবে। কে পাঠাচ্ছে? সেই 18 বছরের সেই রেশমি শালিকে পাঠাচ্ছে, যা তোমার ভাইয়ের দুলাভাই একটু খাইয়ে দিয়েছো, নতুন জামাই এসছে। খাওয়াতে গিয়ে হচ্ছে দুলাভাই খাও, মুখে আপেল দিল, একটু ভালো খাবার কেটে দিল, আর মিসমিস করে হাসছে, বলছে আরে কাছে আয়, একটু কার কাছে বস, তুই তো আমার ছোট বোন। হারাম, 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 এটা যেন মনে থাকে, সম্পূর্ণ হারাম। আল্লাহ হেফাজত করুক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ওমর ফারুক বসে আছে বাইরে, আবু বকর।